হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাটা দিল্লে। আর এই হচ্ছে আমার ভাতের হোটেল, একদম রং চং করে চকচকা করা আছে। এদিকে আছে মাছের ঝোল, মিক্স ভেজিটেবল, করলা আর আলু ভাজা, এদিকে আর একটা সবজি, এদিকে আচার, এদিকে ডাল, এদিকে ভাত। আর এদিকে আমাদের ভিতরটা দেখো চকচকে আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা আবর্জনা নাই। আর এদিকে আমার এক কাকা ভাতও খাচ্ছে। তো কাকা, হোটেলটা খাবার কেমন বলে দাও একটু।
দারুণ খাবার, দারুণ খাবার।
সত্যিটা বলবে বাপ, খারাপ হলে খারাপ।
সত্যি এই খাবারটা এই রোডে কেন পুরুলিয়াতে খালেও টেস্ট পাবো না।
তবে তো শুনে নিলে আমার কাকুর কাছে একদম সত্যিকারের যা বললো সেটা।
তোমার হাতে তুলে শুদ্ধ।
বাস বাস।
আপনার ভাত
তো ধন্যবাদ সবাইকে, একবার আসুন, খাবার খান, তারপর রিভিউ দিবেন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
আপনার দে।
আর এই যে আমার এটা ভাই বটে, ইয়ার নাম হচ্ছে ইয়ার নাম হচ্ছে খেপা, সবাই খেপা বলেই জানে। ধন্যবাদ। হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাটা দিল্লি।
ফেসবুকটা খুললে।